আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার আগামীকালকে ফ্যামিলির সবাই এক হবে, সবাই আসবেন, তাই নাতি নাতকুলের জন্য একটা একটা লেগ রেডি করছি। পুরো ভিডিওটা পরে দেখবেন, দিব। এখন একটু শেয়ার করলাম আপনাদের সাথে, ইনশাআল্লাহ ভিডিও আসতেছে, অপেক্ষা করেন। আর এদিকে ম্যারিনেট করে রাখলাম, আমরা যে বেরি বলি বা শিপ, এটা রয়েছে, এটা চপ ম্যারিনেট করে রাখছি। এটা আগামীকালকে গ্রিল হবে, কারণ ছেলে মেয়ে সবাই অফ, সবাই আসবে, নাতি নাতকল, এই জন্য। আরেকটা দেখাই, দেখেন এখানে আস্তা চিকেন আছে, আর 6 পিস লেগ আছে, আর আরও আছে 10 পিস লেগ ডিফারেন্ট, আমি দেখাচ্ছি, দেখেন। আর কেমন হয়েছে আজকের আয়োজন। এখানে আস্তা একটা চিকেন আছে নাতিন আসার জন্য, কারণ দাদি নানি বলে কথা, বুঝছেন, নাতিন আসারে যদি খাওয়াই না তাইলে হবে, সবসময় খাওয়াই আলহামদুলিল্লাহ। তা আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আরও আছে দেখাই। এখানে মিক্স ভেজিটেবলস আমি হাফ কুক করে রাখছি, গ্রিল করবো এই জন্য। মাশাআল্লাহ নাইস হয়েছে। এখানে রাখছি মিষ্টি লাউ, মানে বাংলাদেশের বড় আলু বা মিষ্টি লাউ বলি আমরা, লম্বা আলু যে এগুলা। তো এই দেশে ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়া যায়, লালটাও পাওয়া যায়, সাদাটাও পাওয়া যায়, যে অরেঞ্জ কালারেরটাও পাওয়া যায়। তো আমি মিষ্টি আলুটাই রাখছি, অরেঞ্জ কালার, এটাও গ্রিল করব, হাফ কুক করে রাখছি। পুরো ভিডিও দেখতে হলে চোখ রাখবেন ভিডিওতে, Mirza Chowdhury blog UK and Chowdhury Rouzin ব্লগের পাশে থাকবেন। ইনশাআল্লাহ পুরো ভিডিও আসবে, দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। মির্জা আপুকে একটু দয়া ধরবেন, কারণ মির্জা আপুর ফেসবুকে লাল বাতি জ্বলতেছে, বুঝছেন। কষ্টে মনে হয় যে সারা রাত দিন কান্না করি, এত কষ্টের ফল যদি বিফলে চলে যায় কি করব আর। যাই হোক, ভালো থাকেন আপনারা। আপনাদের সাথেই আমি আবদার করি আসলে, আর কারোর কাছে না, কারণ আপনারা আমার প্রিয় ভাই বোন, এই জন্য আপনাদের সাথে আবদার করি। আর পরে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন পরে। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।